সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
সংঘাত নিরসনে ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে বাইডেন। সুদানে ওয়াগনার যোদ্ধাদের ওপর হামলায় জড়িত ইউক্রেন। গত বছর রাশিয়া বিলিয়ন বিলিয়ন ডলার আয় করেছে পশ্চিমা কোম্পানিগুলো। বাখমুতে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার ইউক্রেনীয় বাহিনী। যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে আজারবাইজান ও নাগর্নো কারাবাখ। ইরানকে কেন্দ্র করে চীন, রাশিয়া, তুরস্কের ওপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা। এবং রাশিয়া ইরান সম্পর্ক নতুন উচ্চতায়, বললেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সংঘাত নিরসনে ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে বাইডেন। জাতিসংঘের আটাত্তরতম সাধারণ অধিবেশনে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনে দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধানের পক্ষে মত দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, দুই দেশের মধ্যকার সংঘাত নিরসনে যুক্তরাষ্ট্র নিরলসভাবে কাজ করে যাবে। বাইডেন বলেন, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত চূড়ান্ত নিরসনের জন্য দুই দেশের নাগরিকদের নিয়ে আলাদা দেশ প্রতিষ্ঠার মাধ্যমে দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠায় নিরলসভাবে কাজ করবে যুক্তরাষ্ট্র। অধিবেশনে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সংস্কার নিয়েও কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, বিষয়টি নিয়ে ওয়াশিংটন বিশ্ব নেতাদের মনোযোগ আকর্ষণ এবং সংস্কারের জন্য চাপ প্রয়োগ অব্যাহত রাখবে। এই সময় তিনি হাইতিতে গ্যাং সমস্যা সমাধানে কেনিয়ার নেতৃত্বে বহুজাতিক নিরাপত্তা সহায়তা মিশন অনুমোদন করার জন্য জাতিসংঘের কাছে আহ্বান জানান। এর আগে গত বছর Saudi crown prince Mohammed bin Salman বলেছিলেন, সৌদি আরব ইসরায়েলকে একটি সম্ভাব্য মিত্র হিসেবে দেখে। তবে একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেছিলেন, ইসরায়েলকে ফিলিস্তিনিদের সঙ্গে তার সমস্যাগুলো সমাধান করা উচিত। সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদ গত জুনে তার মার্কিন সমকক্ষ অ্যান্থনি ব্লিংকেনের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে বলেছিলেন, আমরা বিশ্বাস করি সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণ এই অঞ্চলের স্বার্থেই প্রয়োজন। এটি সবার জন্য উল্লেখযোগ্য সুবিধা বয়ে আনবে। একই সঙ্গে তিনি ফিলিস্তিনিদের মর্যাদা ন্যায় বিচার দেওয়ার জন্য একটি দ্বিরাষ্ট্র সমাধানের পথ খোঁজার দিকে মনোযোগ দেওয়া উচিত বলেও উল্লেখ করেছিলেন। সুদানে ওয়াগনার যোদ্ধাদের ওপর হামলায় জড়িত ইউক্রেন। সুদানের রাজধানী খার্তুমের কাছে রাশিয়ার ভাড়াটে বাহিনী ওয়াগনার সমর্থিত মিলিশিয়াদের ওপর একাধিক ড্রোন হামলা অভিযানের নেপথ্যে ইউক্রেনের স্পেশাল সার্ভিস জড়িত থাকতে পারে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর মঙ্গলবার প্রকাশিত এক অনুসন্ধানী প্রতিবেদনে এই দাবি করা হয়েছে। এতে আশঙ্কা করা হচ্ছে, ইউক্রেনের রাশিয়ার আগ্রাসন রণক্ষেত্র থেকে অনেক দূরে সংঘাতের জন্ম দিতে পারে। ইউক্রেনের সেনাবাহিনীর একটি সূত্র জানিয়েছে, এ অভিযান সুদানের সেনাবাহিনী পরিচালনা করেনি। ইউক্রেনের স্পেশাল সার্ভিস সম্ভবত এসব হামলায় জড়িত। সিএনএন উল্লেখ করেছে, এসব অভিযান ও হামলার মধ্যে রয়েছে সুদানের আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর ওপর সিরিজ হামলা। ধারণা করা হয়, সুদানের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে আরএসএফ ওয়াগনার গোষ্ঠীর সহযোগিতা পাচ্ছে।
মার্কিন সংবাদ মাধ্যমটি স্বতন্ত্রভাবে আরএসএফ এর ওপর হামলায় ইউক্রেনের জড়িত থাকার বিষয়টি নিশ্চিত হতে পারেনি। তবে হামলার ফুটেজে ইউক্রেনীয় ধাঁচের ড্রোন হামলার ইঙ্গিত পাওয়া গেছে। বাণিজ্যিকভাবে পাওয়া যায় এমন দুই ধরনের ড্রোন ইউক্রেন অনেক বেশি ব্যবহার করছে। আরএসএফ এর উপর চালানো অন্তত আটটি হামলায় এমন ড্রোন ব্যবহার করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যে কৌশল ব্যবহার করা হয়েছে ড্রোন হামলার ক্ষেত্রে তা সুদানে আফ্রিকা অঞ্চলে সচরাচর দেখা যায় না। এসব হামলার দায় স্বীকার করেনি ইউক্রেন। সিএনএনকে ইউক্রেনীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গোয়েন্দা সংস্থার প্রতিনিধি আন্দ্রি ইউসুফ বলেছেন, আমরা নিশ্চিত বা অস্বীকার কোনোটাই করছি না। সুদানে ইউক্রেনের গোপন হামলার খবর সঠিক হলে মস্কোর বিরুদ্ধে কিয়েভের যুদ্ধ অন্যত্র ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি করবে। রাশিয়ার ভূখণ্ডের ভেতরে হামলার পাশাপাশি পূর্ব দক্ষিণাঞ্চল থেকে রুশদের বিতাড়িত করতে পাল্টা আক্রমণ পরিচালনা করছে ইউক্রেন। সুদানের সেনাবাহিনী একটি উচ্চ পর্যায়ের সূত্র বলছে, সুদানে ইউক্রেনীয় অভিযান সম্পর্কে তাদের কোনো ধারণা নেই এবং এটি সত্য বলে মনে করেন না। গত বছর রাশিয়ায় বিলিয়ন বিলিয়ন ডলার আয় করেছে পশ্চিমা কোম্পানিগুলো। ফিনান্সিয়াল টাইমস সোমবার কিয়েভ স্কুল অব ইকোনমিক্স বা কেএসই এর গণনার উদ্ধৃতি দিয়ে জানিয়েছে যে শত্রুভাবাপন্ন দেশগুলির বহুজাতিক কর্পোরেশনগুলি মস্কোর উপর তাদের নিজ দেশগুলির দ্বারা আরোপিত নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়া যথেষ্ট মুনাফা অর্জন করেছে। কেএসই গণনাগুলি রাশিয়ান কোম্পানির রেজিস্ট্রি, সংবাদ নিবন্ধ এবং কর্পোরেট ফাইলিংয়ের মতো উৎসের উপর ভিত্তি করা হয়। তথ্যটি প্রকাশ করেছে যে দুই হাজার বাইশ সালে প্রধান পশ্চিমা ব্র্যান্ডগুলি দেশে থাকার সিদ্ধান্ত নিয়েছে রাশিয়ার মুনাফায় আঠারো বিলিয়ন ডলারেরও বেশি আয় করেছে। দেশে পরিচালিত সমস্ত বিদেশি ব্যবসায়ীর দ্বারা প্রকাশিত বিশ বিলিয়ন ডলারের মধ্যে। কেএসই এর উপ উন্নয়ন পরিচালক আন্দ্রে ওনোপ্রিয়ঙ্কো এই তথ্য সংকলন করেছে, যিনি ফিনান্সিয়াল টাইমসে বরাত দিয়ে বলেছেন, তারপর থেকে পরিসংখ্যানগুলি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, তবে কতটা তা নির্ধারণ করা অসম্ভব, কারণ রাশিয়া পরিচালিত বেশিরভাগ আন্তর্জাতিক সংস্থাগুলি কেবল বার্ষিক তাদের স্থানীয় ফলাফলগুলি প্রতিবেদন করে। মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত সংস্থাগুলির সর্বাধিক মোট মুনাফা ছিল চার দশমিক নয় বিলিয়ন ডলার। তারপর জার্মানিতে অবস্থিত সংস্থাগুলি দুই দশমিক চার বিলিয়ন ডলার, অস্ট্রিয়া প্রায় দুই বিলিয়ন ডলার এবং সুইজারল্যান্ড প্রায় এক বিলিয়ন ডলার। তথ্য অনুসারে দুই হাজার বাইশ সালে অস্ট্রিয়ার রাইফেনসেন ব্যাংক রাশিয়া থেকে প্রায় দুই বিলিয়ন ডলার আয় করেছে, যা পশ্চিমা প্রতিষ্ঠানগুলির মধ্যে সবচেয়ে বেশি। এরপরে ফিলিপ মরিস সাতশো পঁচাত্তর মিলিয়ন ডলার এবং পেপসিকো সাতশো আঠারো মিলিয়ন ডলার আয় করে। দুই হাজার বাইশ সালে সুইডিশ যানবাহন প্রস্তুতকারক স্ক্যানিয়া রাশিয়ায় ছশো একুশ মিলিয়ন ডলার আয় করেছে, যা রাশিয়ার বাজার পরিত্যাগ করা সংস্থাগুলির মধ্যে এটি সর্বোচ্চ উপার্জনকারী করে গড়ে তুলেছে। তবে প্রতিবেদন অনুসারে বেশিরভাগ পশ্চিমা কোম্পানি রাশিয়ায় অর্জিত মুনাফা অর্জন করতে অক্ষম। ইউক্রেনের সংঘাত শুরু হওয়ার অল্প সময়ের মধ্যেই মস্কো রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করা দেশগুলোর একটি তালিকা তৈরি করে। এই দেশগুলিকে শত্রু ভাবাপন্ন বলে অভিহিত করে। এর মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউ রাষ্ট্র, কানাডা এবং জাপান। এই দেশগুলির সংস্থাগুলোর সাথে সমস্ত লেনদেনের জন্য রাশিয়ান সরকারের অনুমোদন প্রয়োজন এবং এই সংস্থাগুলির স্থানীয় উপার্জনকে লভ্যাংশ হিসেবে বিতরণ করা নিষিদ্ধ।
প্রতিবেদন অনুসারে রাশিয়ান সরকার যদি বিশেষ অনুমতি দেয় তবে লভ্যাংশ প্রদানের অনুমোদন দেওয়া যেতে পারে, তবে এখনও পর্যন্ত এই ধরনের অনুমতি খুব কমই জারি করা হয়েছে। একটি সরকারি কমিশন পশ্চিমা সংস্থাগুলোকে রাশিয়া তাদের ব্যবসা স্থানান্তর করার অনুমতিও দিতে পারে। যাই হোক, এই ধরনের লেনদেন সাধারণত যথেষ্ট ছাড়ের সাথে পরিচালিত হয় এবং পশ্চিমা সম্পদের ক্রেতাদের রাশিয়ার বাজেটে অবদান রাখতে হয়। মন্তব্যের অনুরোধের জবাবে রাইফেনসেন বলেছিলেন যে দেশে তাদের লাভের প্রবেশাধিকার নেই। ঋণদাতা অবশ্য তার রাশিয়ান ব্যবসার মূল্য লিখে রাখেনি। ফিলিপ মরিস, পেপসিকো এবং স্ক্যানিয়া মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি। বাখমুতে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার ইউক্রেনীয় বাহিনী। রাশিয়ান সেনাদের সক্রিয় কর্মকাণ্ডের ফলে ইউক্রেনের সশস্ত্র বাহিনী বাখমুতের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর ক্লেশচিয়েভকায় বিশাল ক্ষতির সম্মুখীন হচ্ছে, রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ক্লেশচিয়েভকাতে রাশিয়ান সেনাদের সক্রিয় কর্মকাণ্ডের ফলে ইউক্রেনীয় সেনাদের বন্দোবস্তের রাস্তা এবং ভবনগুলিতে ব্যাপক ক্ষতি হয়েছে। মন্ত্রণালয়ের আগের দিন হিসাবে রাশিয়ার যুদ্ধগ্রুপ দক্ষিণের ইউনিটগুলি ক্লেশচিয়েভকা, ভেসেলায়া, মার্স্কো, মেরিঙ্কা এবং ভদনো এলাকায় ছয়টি ইউক্রেনীয় আক্রমণ প্রতিহত করেছে। শত্রুদের ক্ষয়ক্ষতির পরিমাণ দুইশো পঞ্চান্ন জন সেনা সদস্য। ষোলোই সেপ্টেম্বর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে ইউক্রেনীয় বাহিনী বাখমুত দখল করার পরিকল্পনা ত্যাগ করেনি। তারা তাদের আক্রমণাত্মক অভিযান অব্যাহত রেখেছিল এবং ক্লেশচিয়েভকা এবং আন্দ্রেয়েভকা থেকে রাশিয়ান সৈন্যদের বিতাড়িত করার ব্যর্থ চেষ্টা করেছিল। যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে আজারবাইজান ও নাগর্নো কারাবাখ। আজারবাইজান প্রতিদ্বন্দ্বিতামূলক ছিটমহলের নিয়ন্ত্রণ দখল করতে এবং নিঃশর্ত আত্মসমর্পণের দাবি জানিয়ে আক্রমণ শুরু করার একদিন পর নাগর্নো কারাবাখের জাতিগত আর্মেনিয়ান বাহিনী রাশিয়ার যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি দিয়েছে বলে জানা গেছে। আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার স্থানীয় সময় দুপুর একটা থেকে শুরু হওয়া যুদ্ধবিরতির চুক্তিটি নিশ্চিত করেছে। পৃথকভাবে রাষ্ট্রপতি ইলহাম আলিয়েভের কার্যালয় ইয়ে ভলকা শহরে আর্মেনিয়ান বিচ্ছিন্নতাবাদীদের সাথে বৃহস্পতিবারে পুনরায় সংহতকরণ আলোচনার বিষয়টি নিশ্চিত করেছে। এছাড়া রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক ঘোষণা করেছে যে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়েছে এবং এই অঞ্চলে অবস্থানরত রাশিয়ান শান্তিরক্ষীদের সাথে সমন্বয় করে তা কার্যকর করা হবে। রাশিয়ান সংবাদ সংস্থা ইন্টারফ্যাক্সের মতে, এটিও সম্মত হয়েছিল যে অবশিষ্ট আর্মেনিয়ান সেনা ইউনিটগুলি নাগর্নো কারাবাখ থেকে প্রত্যাহার করবে এবং কারাবাখ যোদ্ধারা তাদের অস্ত্র হস্তান্তর করবে। প্রাথমিকভাবে এটি বাস্তবায়িত হবে কিনা তা জানা যায়নি। আর্মেনিয়া জানিয়েছে যে দুই হাজার একুশ সালের আগস্ট থেকে এই অঞ্চলে তাদের কোনো সামরিক বাহিনী নেই। নাগর্নো কারাবাখ আজারবাইজানের অংশ হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত, তবে এর এক লাখ বিশ হাজার জনসংখ্যা প্রধানত জাতিগত আর্মেনিয়ান। এই অঞ্চলের নিজস্ব সরকার রয়েছে যা প্রতিবেশী আর্মেনিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে, কিন্তু আর্মেনিয়া বা জাতিসংঘের অন্য কোনো সদস্য রাষ্ট্র দ্বারা আনুষ্ঠানিকভাবে স্বীকৃত নয়। আজারবাইজান নয় মাস ধরে ঘেরা পাহাড়ি অঞ্চল থেকে হামলা হিসেবে বর্ণনা করা হামলায় তার বেশ কয়েকটি বাহিনী নিহত হওয়ার পরে মঙ্গলবার তার সামরিক অভিযান শুরু করে। শুধুমাত্র সামরিক সুবিধাগুলি লক্ষ্যবস্তু হিসেবে লক্ষ্য করা হয়েছিল বলে দাবি করা সত্ত্বেও আঞ্চলিক রাজধানীর রাস্তায় দোকানের জানালাগুলি বিস্ফোরিত করা হয়েছিল এবং যানবাহনগুলিকে ছররা গুলি দ্বারা বিদ্ধ করা হয়েছিল বলে জানা গেছে। উপরন্তু কয়েক ডজন মানুষ নিহত হয়েছে বলে জানা গেছে।
ইরানকে কেন্দ্র করে চীন, রাশিয়া, তুরস্কের উপর নতুন মার্কিন নিষেধাজ্ঞা। ইরানের ড্রোন ও যুদ্ধবিমান তৈরির তৎপরতাকে কেন্দ্র করে ইরান, রাশিয়া, চীন ও তুরস্কের এগারো ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে। গত মঙ্গলবার জো বাইডেনের প্রশাসন এই ঘোষণা দিয়েছে বলে রয়টার্স জানিয়েছে। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের এক বিবৃতিতে বলা হয়, চার দেশের সাত ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। Iran aircraft manufacturing industrial company বা হেসাকে ড্রোন ও যুদ্ধবিমান তৈরিতে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া এবং এর সঙ্গে আর্থিক লেনদেনের অভিযোগে যুক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানকে এসব নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের সন্ত্রাসবাদ এবং আর্থিক গোয়েন্দা সংক্রান্ত আন্ডার সেক্রেটারি ব্রায়ান নেলসন এক বিবৃতিতে বলেন, ইরান যেভাবে চালকবিহীন উড়োজাহাজ বা ড্রোন তৈরির তৎপরতা চালিয়ে যাচ্ছে, তাতে রাশিয়া তাদের মধ্যপ্রাচ্যের মিত্র দেশগুলো এবং অস্থিতিশীলতা সৃষ্টিকারীরা বৈশ্বিক স্থিতিশীলতা ক্ষুণ্ণ করতে পারে। তিনি আরও বলেন, ইরানের ড্রোন তৈরি তৎপরতার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র। সে সঙ্গে ইরানের ড্রোন তৈরিতে প্রয়োজনীয় উপকরণগুলো রপ্তানি বন্ধের জন্য আইনগত ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র উৎসাহিত করে যাবে। ইউক্রেনে আক্রমণ চালিয়ে সেখানকার বেসামরিক নাগরিকদের ওপর বোমা ফেলার জন্য ব্যবহৃত ড্রোনগুলো রাশিয়াকে ইরান সরবরাহ করছে বলে অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র। তবে অভিযোগ অস্বীকার করেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। গত সোমবারের জাতিসংঘের সাধারণ পরিষদে বৈঠকের ফাঁকে গণমাধ্যমের কাছে তিনি বলেন, ইউক্রেন যুদ্ধের বিরুদ্ধে আমাদের অবস্থান। রাশিয়া ইরান সম্পর্ক নতুন উচ্চতায়, বললেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী। ইরানের সরকারি সফরের সময় রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু মস্কো ও তেহরানের মধ্যে সম্পর্ক জোরদারের প্রশংসা করেন। বুধবার রাশিয়ার মন্ত্রী বলেন, পশ্চিমা চাপ সত্ত্বেও মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা নিশ্চিত করতে দুই দেশ একসঙ্গে কাজ চালিয়ে যাবে। তেহরানে ইরানি প্রতিপক্ষ মোহাম্মদ রেজা আশতিয়ানির সঙ্গে এক বৈঠকে শোইগু বলেন যে দুই দেশের মধ্যে সহযোগিতা সম্পূর্ণ নতুন স্তরে পৌঁছেছে এবং সেই সংলাপ আজ বিশেষভাবে সক্রিয়ভাবে বিকশিত হচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রকের মতে তিনি যোগ করেছেন যে মস্কো এবং তেহরান মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্রদের বিরোধিতা সত্ত্বেও একসাথে কাজ চালিয়ে যেতে বদ্ধপরিকর। শোইগুর মতে মস্কো এবং তেহরান উভয়ের উপর আরোপিত নিষেধাজ্ঞার চাপ নিরর্থক। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন এবং তার ইরানি প্রতিপক্ষ ইব্রাহিম রাইসির মধ্যে সম্পর্ককে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করার জন্য রাশিয়ান প্রতিরক্ষা কমান্ডার কৃতিত্ব দেন। মঙ্গলবার শোইগু ইরানি সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের প্রধান মোহাম্মদ বাগিরির সঙ্গে মতবিনিময় করেন। দুজনই সিরিয়া আফগানিস্তানের পরিস্থিতি নিয়ে আলোচনা করছেন, পাশাপাশি নাগর্নো কারাবাখের বিচ্ছিন্ন অঞ্চল নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে সাম্প্রতিকতম উত্তেজনা বৃদ্ধি নিয়ে আলোচনা করছেন। এছাড়াও তারা সামরিক জ্ঞান বিনিময় এবং যৌথ নৌমহড়া পরিচালনার পরিকল্পনা করেছিল। সবেমাত্র ইরানে আগত শোইগু তার আয়োজককে মধ্যপ্রাচ্যে রাশিয়ার কৌশলগত অংশীদার বলে উল্লেখ করেছিলেন। ইসরায়েলের মোসাদ গোয়েন্দা সংস্থার প্রধান ডেভিড বার্নিয়া এই মাসের শুরুতে গুজব সম্পর্কে একটি সতর্কবার্তা জারি করেছিলেন যে রাশিয়া ইরানকে উন্নত অস্ত্র সরবরাহ করতে পারে যা আমাদের শান্তি এবং সম্ভবত এখানে আমাদের অস্তিত্বকে বিপন্ন করবে। তিনি জোর দিয়েছিলেন যে তেহরান ইউক্রেনের সাথে সংঘাত ব্যবহারের জন্য মস্কোকে কামিকাজি ড্রোন সরবরাহ করেছিল এবং মস্কো এখন অনুগ্রহের প্রতিদান দিতে পারে। মস্কো ধারাবাহিকভাবে অভিযোগ অস্বীকার করেছে যে তারা ইরানি অস্ত্রের দিকে ঝুঁকছে, জোর দিয়ে বলেছে যে তাদের সামরিক বাহিনী দেশীয়ভাবে নির্মিত ইউএভি ব্যবহার করে। দুই হাজার বাইশ সালের নভেম্বরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছিলেন যে ইউক্রেনে মস্কো সামরিক অভিযানের কয়েক মাস আগে তেহরান রাশিয়াকে সীমিত সংখ্যক ড্রোন সরবরাহ করেছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।